১৯৭১ সালের মুক্তিযুদ্ধে যে আমাদের যারা শহীদ হয়েছেন, এই বীর শহীদদের যে গণকবর এখানে বালিয়াদিঘি উপজেলা হইল শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, এটা বাস্তবায়ন করে জেলা পরিষদ চাঁপাইনবাবগঞ্জ। এই যে এখানে ওই আপনি দেখেন যে গণকবরটা, এই যে গণকবর, এখানে বেশ পরিবেশটাও সুন্দর। এখানে গণকবর দিয়েছে এই মুক্তিযোদ্ধাদের গণকবর। এই যে দেখেন এখানে আম গাছ বেষ্টিত একটি অনেক, ওই যে দূরে দেখা যাচ্ছে, দূরে আপনার কবর আছে, অনেক কবর আছে, ওই যে কবর দেখা যাচ্ছে। হ্যাঁ, তো শহীদ এই মুক্তিযোদ্ধাদের এখানে যে কবর হয়েছে, গণকবর, এই গণকবর, আর তাদের জন্য আমাদের অনেক দোয়া করতে হবে, কারণ তাদের আত্মবলিদানের কারণেই আমরা আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। তাই তাদেরকে শ্রদ্ধা ভরে আমরা স্মরণ করি এবং তাদের যে আশা ছিল একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, এই বাংলাদেশ আমরা কামনা করি এবং একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, এটাই ছিল আমাদের মুক্তিযুদ্ধের মূল চেতনা। এবং বৈষম্য নিরোধ হোক, প্রতিটি মানুষ তার অধিকার নিশ্চিত হোক, এটাই তো আমাদের একমাত্র কামনা ছিল মুক্তিযুদ্ধের সময়। মুক্তিযুদ্ধের এই প্রাককালে আমাদের যারা শহীদ হয়েছেন, প্রায় ৩০ লক্ষ মানুষের রক্ত এখানে দিয়েছে। তার মধ্যে এই অঞ্চলে যারা শহীদ হয়েছেন তাদের এই গণকবর এবং এটা সংরক্ষণ করেছে, সেই জন্য যারা এই উদ্যোগটা নিয়েছে তাদেরকে ধন্যবাদ দিই যে আমরা এসে তাদেরকে স্মরণ করতে পারছি কমপক্ষে। তো তাই শহীদদের আত্মার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, তারা পরপরে ভালো থাকুন। আর আমরা যারা আছি তাদেরকে যেন আমরা স্মরণ করি, তাদেরকে যেন মনে রাখি।